আপনার কিন্তু এরকম একটা রাজু ভাইয়ের মতো ছোটো একটা চিপসের কারখানা করতে কিন্তু লাখ লাখ টাকা পুঁজি লাগবে না। আপনি মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে এই ডং ডং চিপসের কারখানা করে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনাদের যারা বলে যে চিপস দীর্ঘদিন ভালো রাখার কোনো কেমিক্যাল নাই বা চিপস দীর্ঘদিন মচমচা রাখার কোনো কেমিক্যাল নাই, আজকে কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এ টু জেড বলে দিব যে আপনারা কি কেমিক্যাল দিলে বা কি প্রসেসে কেমিক্যালটা দিলে আপনার চিপস দীর্ঘদিন মচমচা থাকবে বা দীর্ঘদিন আপনার চিপস ভালো থাকবে। বন্ধুরা, আমরা কিন্তু রাজু ভাইয়ের বাড়িতে রংপুর হারাগাছে এসেছি তাকে হাতে কলমে এই মাল তৈরি করে দিতে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন স্টাইলে ডিং ডং চিপস তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আজকে কিন্তু আমি আপনাদের ভিডিওর প্রথমেই বলে দিছি, আমরা এখানে রংপুর হারাগাছ এক ভাইয়ের বাড়িতে, রাজু ভাই নামে এক ভাইয়ের বাড়িতে এসে তাকে কিন্তু আমরা হাতে কলমে ডিং ডং চিপস ভাজা এবং ডিং ডং চিপসের একুরেট যে ফর্মুলা বা কীভাবে কী প্রসেসে তৈরি করলে চিপস দীর্ঘদিন ভালো থাকবে বা অন্য অন্য চিপসের চেয়ে চিপস একুরেট স্বাদ এবং ফ্লেভার আসবে, এ টু জেড কিন্তু আমরা তাকে হাতে কলমে শিখিয়ে দিয়েছি। রাজু ভাই কিন্তু ফোনের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপে তার চিপস মশলা বা কেমিক্যাল কী প্রসেসে কী করতে হবে সব কিছু রেডি করে আর রাইখে দিছিল। আমি কিন্তু তাকে এসে হাতে কলমে সে তাকে দিয়েই নিজে ভাজে ভাজিয়ে নিচ্ছি এবং সুন্দরভাবে তাকে ভাজিয়ে সম্পূর্ণ আমরা আজকে আপনাদের দেখিয়ে দিব যে কী প্রসেসে একটা ছোটো ডিং ডং চিপসের কারখানা করলে কত টাকা পুঁজি লাগতে পারে এবং কীরকম লাভ লাগবে, লাভ হবে বা আপনার কি সরকারি অনুমোদন কোনো কাগজপত্র লাগবে নাকি এ টু জেড। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন এবং ভিডিওটি টানবেন না। বন্ধুরা, আপনারা যারা বলেন যে ভাই আপনি তো শুধু বিভিন্ন জায়গায় যে মাল তৈরি করা শিখান বা আপনি তো সব জায়গায় যায় শিখান, আমাদের এখানে আসবেন কি না, আপনারা যারা আমাদের মাধ্যমে একুরেটভাবে এই চিপসের ফর্মুলা নিতে চাচ্ছেন বা আপনি যদি আমাদের থেকে পাঁচ কেজি এই ডিং ডং চিপসের মশলা নেন, আমরা কিন্তু এর ফর্মুলা বা এই মালটা দীর্ঘদিন ভালো থাকার যে কেমিক্যাল এর কিন্তু একুরেট হিসাব দিয়ে দিব। বন্ধুরা, আপনাদের যারা বলে যে চিপস ভালো রাখার কোনো কেমিক্যাল নাই বা চিপস দীর্ঘদিন মচমচা রাখার কেমিক্যাল নাই, আমি কিন্তু আপনাদের আমি বলে দিচ্ছি যে এই কেমিক্যালটা কী প্রসেসে ব্যবহার করবেন। যেমন এই যে রাজু ভাই কিন্তু এখানে এক বস্তা চিপস নিয়েছিল, এক বস্তা চিপসে আমি তাকে বলে দিচ্ছি যে দুইটা কেমিক্যাল পানিতে গুলে সেই চিপসের উপরে স্প্রে করে নিবে। স্প্রে করে নেওয়ার পর রোদে সেই চিপসটা ভালোভাবে শুকিয়ে নিবে এবং এই যে তেলটা যে আমরা ভাজতেছি এই তেলের ভিতরে কিন্তু আমরা একটা কেমিক্যাল আছে, যেই কেমিক্যালটা দেওয়ার কারণে এই তেল কিন্তু কম টানবে এবং চিপস কিন্তু মচমচা থাকবে। তারপরে আর যে দুইটা কেমিক্যাল, এই দুইটা কেমিক্যাল কিন্তু আমার এই মশলার ভিতরেই দেওয়া আছে।
আপনারা যারা আমাদের থেকে মশলা নেবেন বা আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকেই মশলা নিতে চাচ্ছেন না কেন, আমরা কিন্তু বাংলাদেশের সব জেলাতেই এই মালগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বিস্তারিত জেনে জেনে নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি আপনাদের যে দেখাইতেছি যে রাজু ভাই নামে এক ভাই এখানে কারখানা করছে চিপসের। আমি কিন্তু তাকে আইসে সরাসরি কিভাবে মাল তৈরি করতে হবে বা কিভাবে ভাজতে হবে বা কিভাবে মশলা মিক্সার করতে হবে, প্যাকেট করতে হবে, এ টু জেড কিন্তু তাকে আমি হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা বলেন ভাই একটা ডং ডং চিপসের কারখানা বা চিপসের যদি ছোটো একটা উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাই, কীরকম পুঁজি নিয়ে পুঁজি থাকতে হবে বা কীরকম টাকা হলে আমরা শুরু করতে পারবো, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার কাছে যদি দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার এরকম যদি পুঁজি থাকে, আপনি কিন্তু অন্য যে কোনো ব্যবসা না করে নিজে একজন উৎপাদনশীলমুখী বা নিজে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন পরিবারকে ফেলে রেখে, তারা চাইলেই কিন্তু প্রথম অবস্থায় দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি দিয়ে এরকম একটা ছোট কারখানা শুরু করে আপনি কিন্তু আপনার এলাকায় স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। বন্ধুরা, বিশ্বে বা বাংলাদেশে যত বড় বড় কারখানা দেখেন না কেন, সেই কারখানাগুলো কিন্তু একবারে কিন্তু এত বড় বড় হয় নাই বা একবারে কিন্তু সরকারের অনুমোদন পায় নাই। আপনারা যে বড় বড় কারখানাগুলো দেখেন বা যেমন আকিজ কোম্পানি, এই গ্রুপ অফ ইন্ডাস্ট্রি কোম্পানিগুলো দেখেন না কেন, আকিজ কোম্পানির কিন্তু তার নিজের বিড়ি, আকিজ কোম্পানির মালিক কিন্তু রোটে রোটে তার নিজের বিড়ি নিজে হকারি করে বিক্রি করছে। বন্ধুরা, তাই আপনারা যারা এই ছোটো ছোটোভাবে শুরু করলে, যারা মনে করেন যে মানুষ হকার বলবে বা মানুষ আমাদেরকে বলবে যে হকার রোটে রোটে মাল দিয়ে বেড়ায়, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা না। ব্যবসায় কিন্তু কখনো লজ্জা বা শরম করলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। আমার এমনও সময় গেছে, আমি যখন প্রথম অবস্থায় এই সম্পূর্ণ কোর্স শেষ করে এসে এই ব্যবসা শুরু করি, আমি কিন্তু আড়াই কেজি বাদাম নিয়ে স্কুল ব্যাগে আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে, মানুষের মানে শরম লাগবে এই জন্য লুকিয়ে লুকিয়ে কিন্তু আমি বিক্রি করা শুরু করছি। তখন থেকে কিন্তু আমার এই মার্কেটিং জগতে শুরু। বন্ধুরা, আমি আপনাদের যেই কথা সবসময় বলি, আপনারা বাংলাদেশে যেখানে কারখানা করুন না কেন, আপনি যার কাছ থেকে মশলা নেন নেন না কেন বা আপনি চিপস ভালো রাখার ফর্মুলা যেই কেমিস্ট ম্যান থেকে নেন না কেন, এই তিনটা জিনিস মাথায় রাখবেন। আপনি আমার ভিডিও দেখতেছেন এই কারণে আমি আপনার এই তিনটা জিনিস সতর্ক করে দিচ্ছি, কারণ আমি চাই না যে আমার মাধ্যমে আপনার দুই টাকা লস হোক বা ক্ষতি হোক। আমি চাই যে ব্যবসাটি করে আমি দুই পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারতেছি, সেই ব্যবসা করে আপনি দুই পয়সা ইনকাম করে আপনার পরিবারকে নিয়ে ভালোভাবে চলতে পারেন। বন্ধুরা, এক নাম্বার পয়েন্ট, আপনি যেই মাল তৈরি করেন নাই কেন, যে মাল সব মালের ক্ষেত্রেই কিন্তু যে মালটা তৈরি করবেন, এই মালটা উৎপাদন হওয়ার পর বা মালটা প্যাকেট হওয়ার পর দোকানে ছাড়ার পর এই মালটা কতদিন ভালো থাকবে বা মালটার আপনি ডেট কতদিন দিতে পারবেন।
আর দ্বিতীয়ত, আপনি যে মাল তৈরি করতেছেন এই মালের কালার এবং ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয়ত, আপনার মালের স্বাদ এবং গুণগত মান ঠিক আছে নাকি। বন্ধুরা, আপনাদের যদি এই তিনটে পয়েন্ট যদি ঠিক থাকে, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় এই মালগুলো তৈরি করেন না কেন বা ছোটো একটা কারখানা হিসেবে গড়ে উঠেন না কেন, আপনার কিন্তু মাল চলবে বা আপনার কিন্তু কারখানা দাঁড়াবে। আর আপনি যদি এই তিনটার যে কোনো একটা কোয়ালিটি যদি আপনার না থাকে, তাহলে কিন্তু আপনি আজ হোক বা কাল হোক আপনি কিন্তু কারখানা করে টিকতে পারবেন না, বা আপনি কিন্তু কারখানা করে লাভবান হতে পারবেন না বা ক্ষতির সম্মুখীন কিন্তু বেশি হবেন। অনেকেই কিন্তু অনেক অনেকের ভিডিও দেখে এই মশলাগুলো নিয়ে মাল ভালো থাকার যে তাদের প্রতিশ্রুতি দিয়েছিল বা কেমিক্যাল দিয়েছিল, এই অনুযায়ী নিয়ে কিন্তু অনেকে প্রতারিত হয়ে আমাকে ফোন দিয়ে বলে, ভাই আমাদের চিপস তো দশ দিন বা বারো দিন গেলে এই চিপসের মশমশা ভাব থাকে না বা চিপস তো পুতোয়া যাচ্ছে। বন্ধুরা, আমি আপনাদের যে বললাম যে কী স্টেপে এই কেমিক্যালগুলো দিতে হবে, আপনি যদি এই তিনটা স্টেপে এই কেমিক্যালগুলো দিতে পারেন, ইনশাল্লাহ আপনার চিপস কিন্তু তিন থেকে চার মাস কিন্তু মশমশা থাকবে এবং আপনি যদি থ্রি লেয়ার প্যাকেটে করতে পারেন তাহলে কিন্তু আপনার চিপস ছয় মাস ভালো থাকবে। বন্ধুরা, আর আমি আপনাদের বলি যে অনেকেই বলে কিন্তু যে চিপসের কোনো ভালো থাকার কেমিক্যাল নাই, যেমন আপনাদের যেমন আশা কোম্পানি বা এই ডং ডং চিপসের যে অরিজিনাল অরিজিনাল কোম্পানি, তাদের মালগুলো যে ছয় মাস বা চার মাস কিন্তু ভালো থাকে, দেখবেন তাদের কিন্তু প্যাকেটে কোনো নাইট্রোজেন গ্যাস নাই, প্যাকেটগুলো চিপসানো এবং আশা কোম্পানির কতগুলো চিপস কিন্তু সাদা প্যাকেটে দেওয়া, তাদের চিপসও কিন্তু চার থেকে ছয় মাস ভালো থাকে। আসলে কি বন্ধুরা, অল্প বিদ্যা যে ভয়ঙ্কর, এটা কিন্তু তার বাস্তব প্রমাণ। অনেকেই দেখবেন যে গান বাদ্যযন্ত্র বাজিয়ে এক সময় তারা ভিডিও করতো, এখন হয়তো এই হকারি করে বা ঢাকা চক বাজার থেকে মাল এনে বিক্রি করতে করতে এই চিপস তৈরি করতে পারে বা এই রেডিমেড মশলাগুলো এনে এই মশলাগুলো দিয়ে চিপস তৈরি করা দেখায়। তাদের আপনারা যারা দেখে মনে করেন যে এই ভাইয়ের ভিডিওগুলো দেখলে তো বা তৈরি করা মাল তৈরি করা শিখতে চার্জ চায় বা টাকা চায়, বন্ধুরা আমি আপনাদের যেভাবে মালগুলো হাতে কলমে তৈরি করা শিখিয়ে থাকি, এভাবে কিন্তু বাংলাদেশের বা বিশ্বের কোনো ইউটিউব চ্যানেল আপনাদের এভাবে শিখাবে না বা দেখাবে না। অনেক ইউটিউব চ্যানেলই দেখবেন শুধু এই চিপস ভাজবে আর মশলা ছিটাবে, এত তাড়াতাড়ি ছিটাবে, প্যাকেট করবে, আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি কিন্তু আপনাদের খুঁটিনাটি দেখিয়ে বুঝিয়ে কিন্তু আমি এই ভিডিওগুলো করে থাকি। এবং আমি কিন্তু এই শুধু চিপসই না, বিভিন্ন প্রকার পানির মাল, বিভিন্ন প্রকার আচার, ঝালমুড়ি, চিপস, চানাচুর, ঝুরি ভাজা, প্লাস কিন্তু দুইশো আইটেমের কিন্তু আমি কাজ পারি। বন্ধুরা, আপনারা যারা অনেকেই বলেন যে ভাই আমরা কি আপনার যে ফোনের মাধ্যমে পিডিএফ ফাইল বা ফর্মুলা দেন, এই ফর্মুলা নিয়ে কাজ করতে পারবো, বা আমরা কি মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে পারবো, তাদের জন্য বলি বন্ধুরা, আপনার ভিতরে যদি ইচ্ছা শক্তি থাকে বা আপনার ভিতরে যদি ব্যবসার একটা চিন্তা ধারণা বা ব্যবসার যদি একটা মন মানসিকতা থাকে, আপনার কিন্তু পুঁজি লাগবে না। আপনি কিন্তু পাঁচশো টাকা পুঁজি দিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তিটা থাকে। আর আপনারা যারা অনেক জায়গা থেকেই এই মশলা বা চিপস প্যাকেট নিয়ে প্রতারিত হয়েছেন। আপনারা চাইলে কিন্তু আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পরামর্শ নিয়ে এই চিপসের কারখানা করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা বলেন যে ভাই আমরা তো অনলাইনে অনেক প্রতারণা শিকার হয়েছি বা আমরা আপনাদের টাকা দিতে বা বিশ্বাস করতে ভয় পাই, আমি আপনাদের একটা পয়েন্ট দিচ্ছি, এই পয়েন্ট অনুযায়ী যদি আপনি চেক দেন অবশ্যই কখনো প্রতারিত হবেন না। আমার যে চ্যানেলটা দেখেন এটা কিন্তু অফিসিয়াল চ্যানেল, শুধু আমারই ভিডিও ছাড়া হয়, আমরা কিন্তু কাউকে টাকা দিয়ে কোনো ভিডিও স্পন্সর করি না। এবং আমার চ্যানেলের শুরু থেকে যেটা মূল পয়েন্ট, আমার চ্যানেলের শুরু থেকে এই আজকের যে এই রংপুর রংপুর হারাগাছ যায় যে রাজু ভাইয়ের বাসায় যে মাল তৈরি করে দিলাম এই ডং ডং চিপসটা, এই ভিডিওতে কিন্তু আমার এই একই নাম্বার সাতচল্লিশ নাম্বার। আপনারা দেখবেন যে প্রত্যেক ভিডিও কিন্তু আমার একই নাম্বার। আমি যদি আপনার দুই চার পাঁচশো টাকা মেরে দিতাম বা চিটার বাটপারি করতাম, তাহলে কিন্তু আমরা নতুন নতুন ভিডিওতে নতুন নতুন নাম্বার দিতাম, দুই একজনের টাকা মেরে দিয়ে আমরা কিন্তু নাম্বার বন্ধ করে রাখতাম। তাই বন্ধুরা, আপনাদের কিন্তু চিটার বাটপার বা অন্য অন্য এদের সাথে কিন্তু দুই মিনিট কথা বললেই কিন্তু বোঝা যায় সে কি চিটার না বা বাটপার। বন্ধুরা, আপনারা যারা অনেকেই বলেন ভাই আপনার কি কারখানা আছে নাকি আপনি শুধু এই মাল তৈরি করা দেখান বা ভিডিও দেখান, বন্ধুরা আমার কিন্তু প্রধান ব্যবসায় হচ্ছে আমার একটা ছোট কারখানা আছে। আমি কিন্তু আড়াই কেজি বাদাম দিয়ে শুরু করছিলাম। আপনারা যারা আমার আগের চ্যানেলের সাথে পরিচিত তারা কিন্তু জানেন যে আমার একটা ছোট কারখানা আছে। সেই কারখানার কিন্তু এই পর্যন্ত আমরা যে কাগজপাতিটা এখন একুরেট করতে পারিনি, এই কারণে কিন্তু আমরা আপনাদের কারখানার ভিডিওগুলো দিচ্ছি না। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই মালগুলো নিয়ে তৈরি